যেই মেয়ে যেই মহিলা নষ্ট হয়ে যায় মেয়ে যদি চরিত্রহীন হয় মেয়ে যদি অপবিত্রা হয় মেয়ে যদি খারাপ হয় তো এটা বিরানি পঁচলে জাগাত রাখুন যায় না একবারে দূরের ডাস্টবিনে ফেলে দিতে হয় কোনো নারী পচে যাওয়া মেয়ে নষ্ট হয়ে যাওয়া মহিলা নষ্ট হয়ে যাওয়া আল্লাহর অসম এটা শুধু পচ্ছে না এটা দুর্গন্ধে পুরা সমাজটা শেষ করে দিয়েছে নষ্ট সব শেষ বাড়া হইলে রাতের বাদ সকালে বেডি হইলে এটারে আর দুশ্চরিত্রা যে মেয়ে কোন হারাম প্রেমে ঢুকে গেছে যে মহিলা বিবাহিতা কোনো পরকিয়ায় আসক্ত মনে করেন ওই সমাজও শেষ ওই ঘরও শেষ ওই স্বামীর জিন্দিগিও শেষ ঘরটাই তখন জাহান্নামের নামের টুকরা এই জন্য কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বলছে শয়তানের চক্রান্ত দুর্বল তাইফা নারীর চক্রান্ত আজিম ভয়ানক ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক নারী অসৎ হইলে শেষ বেড়ি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোর বেড়া আমি তোর বাপের লগে মাল লগে দেবর ননুদের লগে তুই কেমনে থাকস আমি আমি বেড়ি বাচ্চা দেখতে দেখ দিতাম না তুই মনে করি শেষ বুঝেন মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছ না ওই ফ্যামিলিতে আর হয় ইজন্য মাদের ইসলা খুব দরকার বোনদের ইসলা খুব দরকার নারীর সংশোধন খুব দরকার কোরআনুল কারীমে আছে ইননা মা ইউরিদুল্লাহ লিইউদিহিব আনকুমুর রিজসা আহাল বাইত আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী ওয়াকর্ণা ফি বুয়ুতুকunna তুমি ঘরে অবস্থান করো ওয়ালা তাবাররুজনা তাবাররুজা আল জাহিলিয়াতুল উলা তুমি বেপর্দা বাহিরে ভিন্ন নারী অশপ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না তিন ও আকিম নাসালা আল্লাহ বুঝছে কোরআনে নারী তুমি পাঁচ অক্ত নামাজ পড়ো ও আতিন বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলঙ্কারের জাকাত প্রদান করো আর পাঁচ নম্বর ও আতি আল্লাহ রসুলা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো আল্লাহ বলে বান নারী কেন বললাম এই আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে নিতে যে নারী নামাজি যে নারী চরিত্রবান কসম আল্লাহ ঘর পবিত্র আল্লাহ সে হয়েছে আমাদের বোনদেরকে তাও ফিক দান করেন আল্লাহ আমাদের মাদেরকে তাও ফিক দান করে। হা ভা আপনারা যত্নবান আমি প্রত্যেক দিন বলি খাট পালং আর সোফা ফার্নিচার আর দালান বিল্ডিং টাইলস আর বাথরুম এটা আপনার জিন্দিগির কামিয়াবি না আপনার স্ত্রী সন্তানের ইমান আপনার স্ত্রী সন্তানের নামাজ আপনার স্ত্রী সন্তানের পর্দা আপনার স্ত্রী সন্তানের আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা আল্লাহর কসম এটাই আপনার সংসার এর মধ্যেই আপনার সফলতা এর মধ্যেই আপনার জান্নাত এর মধ্যেই আপনার পরকালের মুক্তি আল্লাহ বুঝার তৌফিক শেষটা হইল আখেরাত এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেল শেষ এক হইলো জীবনের সব কিছু আমার হবে কার থেকে আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো সহজ বুঝলেন না আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা রসুল্লার মতো জীবন গড়া কেন কেন এগুলো দরকার কেন বাতমা সাইল ডাল দালান বিল্ডিং করার জন্য না আখেরা আমার কবর আমার হাসর আমার মিজান আমার ফুলসেরাত আমার পরকাল আমার আখেরাত আমার জান্নাত আমার জাহান্নাম থেকে মুক্তি এর জন্য আমাকে তহিদ ঠিক রাখা রসুল অনুসরণ ঠিক রাখা এটা জরুরি তাহলে আমার জীবনের তিনটা জিনিস তাও হিদ রিসালাত আখের বলেন আবার কোন এইবার তর্জ তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন

এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরো হওয়ার জন্য কসম করছে এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা কথা বলেন বুদ্ধিমানের কাজ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরো কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে এক কাজের প্রতি আহ্বান এমন একটা দিলের যদি কাউকে আল্লাহ এমন একটা দিল ভাগ্যবান এটাকে মানুষের ভিতরের এই প্রবৃত্তি মানে আমাদের ভেতরের চাহিদা প্রত্যেকের ভিতরে এই চাহিদা এই নিয়ামটটা যদি না থাকতো দুনিয়া চলতো দুনিয়া চল আমি বইয়া রয়েছেন কি ওরা মন বাদা না মনে হয় চলো না ভালো লাগে ঠিক কিনা বলেন না কেন মানে এইটা যদি না থাকত ভিতরে প্রবৃত্তি চাহিদা তো এই প্রত্যেক মানুষের নফস ভিতরের চাহিদা এটা তিন প্রকার কয় প্রকার তিন প্রথম প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান মন প্রথম চায় গুনাগু মন প্রথম চায় অলসতা মন প্রথম চায় অবহেলা মন প্রথম চায় নাফরমান মন প্রথম চায় অবাধ্য বৎসর যার ফজরের নামাজ কাজা হয় নাই ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয় আচ্ছা উট্টুয়ারি সব সময় তো নাফসা লা লা আমার তুমি প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে কিসের দিকে এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা যেটা গুনার দিকে ডাক দুই নম্বর হল নফসেলা ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা যেই প্রবৃত্তি যেই চাহিদা আমাকে যখনই গুণা হয় তখনই তিরস্কার করে আহা কি করল আহা কি করল এটা কেন করল মিথ্যাটা কেন বললাম চুরিটা কেন করলাম লোকটাকে কেন গালি দিলাম নর্তকি কেন দেখলা নাচ গান কেন দেখলা লোকটাকে ওজনে কম দিলা কেন এই বেটার উপরে জুলুম করে লাগেন এই যে বিবেকের দংশন বিবেকের দংশন অনুভূতির টানা পড়ন নিজের কলিজার মধ্যে জলা পোড়া আহা নামাজটা ছুটে গেল আহা আরেকটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম আহা প্রথম রাখারটা কেন পাইলাম কেন কেন ফজরে নামাজটা জামাত ছুটে গেল এই যে একটা অস্থিরতা এই যে একটা বেচাইনি বেচাইনি আজকে সারা হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম একটু কোরআন শরীফ করতে পারলাম এই যে কোনো ন্যাক আমলের প্রতি একটা অস্থিরতা গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা কেন করলাম এই কেন আমল ছুটে গেল এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে এটাকে বলা হয় নফসে নফসেলা এত থেকে নিচে মুমিনের নামা উচিত না এত থেকে নিচে নামলে তার মুমিনের অন্তর বলে না তার ইমানদার বলে না দয়তান না কান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ইজা সাররাত কা হাসানাতুকা সাইয়াত সাআত কা সাইয়াতুকা ফাআন্তামু নেক কাজ করিলে যদি তোমার ভাল লাগে গুনার কাজ করিলে যদি তোমার কষ্ট লাগে তাহলেই তুমি মুমিন তাহলে এখনো তোমার ইমান কিন্তু বছরের পর বছর ঘুনার পরেও যখন বিবেকের কোনো দংশন নাই তোমার ইমান এটাই আমি বলতে চাইছি দশটা বছরে কেন মনে পড়লো না বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার দশটা বছর টানা কেন মনে পড়লো না দাড়ি কাটা বন্ধ করা দরকার তিরিশ বছরে কেন মনে পড়লো না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার বিশ বছরে কেন মনে পড়লো না চুদ ঘুষ ওজনে কম দেওয়া মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার আপনার দিল আর দিল আপনার অন্তর আর ভেতরটা কি মরে গেছে আল্লাহ আমাদেরকে আর তিন নম্বর হলো নফসে মুথমা ইন্না অন্তর আল্লাহর মহব্বতে রসুলের অনুসরণ করতে করতে কোরআন সন্না আমল করতে করতে একসময় এভাবে হয় সারাক্ষণ ন্যাক কাজ করতেই মন চায় গুনার কল্পনাও আসে না এটাকে বলে নফ্সে মুক্তা উন্নত নফস এই নফসকে সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আস আল্লাহ বলেন নফসিল্লা আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যে অন্তর তিরস্কার করে গুণা হলে তিরস্কার করে ন্যাক কাজ ছুটে গেলে তিরস্কার করে এতটুকুও আমি আল্লাহর পছন্দ এতটুকু হলেও কি অচল এর থেকে নিচে নামবান এরপরে আল্লাহ বলেন তোর শুধু শোনেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা আইজামা আল্লাহ বলেন হায় মানুষ তোমরা কি এই ভাবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্ত লাশ এগুলা মাটির সাথে মিশে যায় হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া চিহ্ন ভিন্ন হওয়া হাড্ডিগুলো আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না এটা মনে করো না অসংখ্য মানুষ মনে করে কাফের মুশ্রিকরা মনে করে বলে অনেরু মানুষ দেখা আমার লোক আসলে আমি দেখাই আমি দেখছি আমি এমন লোক দেখছি যে ডাকায় কুটি কুটি টাকার মালিক সে সরাসরি হুজুরে কইতেছে জানাজার নামাজ পড়াই পড়ছে জানাজার নামাজে হুজুরে কবরের আজাবের কথা কইছে দুই তিন মিনিট এই মনে চার পাঁচ মিনিট এর কারণে মনে দুই একজন নেতা বক্তৃতা দিতে আসছেন ওই এবারটা একটু বেশি পেয়ে লাগছে চার পাঁচ মিনিট এবারটা গায়ে লাগছে বুঝছেন নি কথা এবারটা বিরাট নেতা এক লাইন শুদ্ধ কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত এইটাও কই তারা অসংখ্য মানুষ জীবনে দেখছি এই জানাজার সামনে আইয়া বক্তৃতা মারে কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত কুল্লু নাফসিন তুই যে কিতা বেড়া তুই যেহেতু একটা একটা জানা যায় ফরজ তুই কমপক্ষে এই লাইনটা ঠিক করা দরকার আছে না এটা নেই কুল্লু ডাব কুল্লু ডাব এটা এই হওয়াদের বেড়ই তারি বুঝছেন না কথা এবার উনি এই বেচারা ইমাম সবকে ডাক দিয়া বলতেছে আমি নিজ চোখে দেখছি ওই লোকটারে বেটা কয় হুজুররা কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বাড়িয়ে এই বাংলা মুসলমানের বাচ্চা লাগাইছিলাম আগস্ট মাসে পূর্ণ চল্লিশ দিন প্রায় পনেরো জন আলেম আমার সাথে ছিল তিরিশ জন সাথী এর মধ্যে পনেরো জনই মোহতামি নিয়ে আমি এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর আপনার আলহামদুলিল্লাহ চল্লিশ দিন পরে সতেরোটা জামাত নিয়ে কাকরাইল আসছে দুইশো সত্তর জন এর মধ্যে সাতান্ন জন আল উলনার সবচেয়ে বড় আলে করাচি হজরতের খলিফা উনিও সিলেবে আলহামদুলিল্লাহ যাই হোক তো ওইখানে আমি চারটা প্রাপ্তবয়স্ক অনার্স পড়ুয়া যুবক আমি নিজে কথা বলছি এদের ওরা সরাসরি বলছে যে আল্লাহ বলতে কিছু আছে আমি বিশ্বাস করব মুসলমানের বাচ্চা এই জন্য বললাম এখনো আছে এখনো আছে আল্লাহ নাজমা নজমা কি মনে করছো বান্দা আমি আল্লাহ সেই চূর্ণ বিচূর্ণ হওয়া হাড্ডি হাসরের ময়দানে তুলতে পারবো না এবার আল্লাহ একটা আজীব কথা বলছে দারুল কথা এটা

এক ফিঙ্গার দেয় তাই আটশো কোটি ভিতরের এই রেখা ভিন্ন ভিন্ন আরে দোস্ত আল্লাহরে চিন্না না এই আচ্ছা এই কদ্দুর জায়গার মধ্যে একশো কোটি ভিন্ন ভিন্ন রেখা কেমনি বানাইল আমি আইকে দেনছে আলগা আলগা নাহলে তিরিশটা করতে পারবেন কথা বোঝেন না আপনি এটার লোক এটার মিল নাই এরকম ব্যামিল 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 করে করে নাহলে কয়টা মানে একদুর ভিতরে একদুর কাগজের ভিতরে আপনি একদুর ভিতরে আঁকা দেন সেই তিরিশটা নাহলে তিনশোটা আটশো কোটি আটশো কোটি কি কারিগর মহান মৌলা এতটুকু জায়গার মধ্যে কিভাবে এই রেখাগুলো নাহলে এই ফিঙ্গার দিয়ে আলাদা আলাদা বোঝে কেন আমার সৌদি আরবে আমরা হজের মহিলা আমরা লগে বেড়ি রোমে যার লগে সিট দিছে হে বেড়ির লগে রাগ করিয়া ঘুমাইতাম না এ কথা কইয়া ঝগড়া করিয়া একের না নিয়া কোন একটা কিছুই না নিয়ে বেড়ির লগে সেট কাগজপত্র রোমের থেকে আমরা শোয়ার থেকে উঠতে শুনি বেড়ি না হায় হ্যাঁ লগের গুণ পেতে কিচ্ছু নিচে না এখন এই মহিলারে বাইর করবো কিভাবে কোন ব্যবস্থা নাই বের করার কোথায় খুঁজবি মহিলা তো কিছু দেখাই পারবে না কোন কাগজ নাই কিছুই নেয় নাই পাসপোর্ট স্পোর্ট ভিসা কিচ্ছু না অস্থির আমরা রাত্র এগারোটা বাজে মোয়াল্লেমের কাছে ফোন আসছে ওই সৌদি অফিস থেকে আপনাদের হাজি মহিলা নিয়ে যান এবার মোয়াল্লেম নিয়ে আইসে মোয়াল্লেম সবরে জিজ্ঞাসা করলাম আপনি বলি কেমনে আনলো ওনারা পাইলো কেমন চিনলো কেমনে আমার গো লোক যে কয় যে অটোমেটিকলি ওই মহিলার কিছুই নাই দেখা তার ফিঙ্গার নিছে এই ফিঙ্গার দিছে আর এই তো পুরা বায়োডাটা কম্পিউটারে চলে আসছে কথা বুঝছেন নি আমার এই কথাটার অর্থ হইল এখানে আল্লাহ আলা এ বানানা শব্দের অর্থ হলো আঙ্গুলের অগ্রভাগ হাসরের ময় তানে ওই প্রথম ব্যক্তি আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যতগুলো মানুষ আমি বানাইছি প্রত্যেকের এই আঙ্গুলের ভিতরে যে রেখা আলাদা আলাদা দিছিলাম ওই হুবহু ওইটা মিলাইয়া ফেরতাম এখন ফিঙ্গার দিয়ে রাইক্য হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিলে ওই হুবহু আগের ফিঙ্গার ফেরত পাইবে বালাকা দিরি না আলা আন সফিয়া বানানা আমি শুধু হাড্ডি ফেরাবো না আমি শুধু বান্দা কোস্ত ফেরত দেবো না আমি আঙ্গুলের ভেতরের রেখাগুলো পর্যন্ত ফেরত দিয়ে দেবো বালিউরি ঈদুল ইনসান উল ইয়াফজুরা আমামা তবুও বান্দা মানুষ তার অগ্রভাগ নিজের বর্তমান অবস্থা নিয়ে তো নাফুরমানি করে এমন কি পরবর্তী অবস্থা নিয়েও নাফুরমানি করে কি না ফুরমানি ইয়াস আলু অইয়া নায়াউমুল কেয়ামা আল্লাহ বলে নাফুরমান ঈমানদার মুক্তা কি নেক্কারদেরকে ব্যঙ্গ বিদ্রুহ করে জিজ্ঞেস করে কখন হবে কেয়ামত গো এনাকা কি জোর অত কিছুই তো কন কিচ্ছু তো দেখি না কথা বোঝেন নাই আল্লাহ বলে সত্যি সত্যি কেয়ামত হবে বান্দা ইসরাফিল ফু দিবে তখন কিন্তু চোখের মধ্যে দ্বিধা লেগে যাবে ধাদা লেগে যাবে আহা কি হলো আহা কি হলো সব যে কাঁপতে শুরু করলো সব যে নড়তে শুরু করলো আল্লাহ কোরআনে বলেন ইন্না জালজালাতাস সাতি শাইউন আযীম ইসরাফিল ফু দিবে কে শুরু হবে গোটা সৃষ্টি জমিন একসাথে ভূমিকম্পে কাঁপতে শুরু করবে সেদিন ওই মনে আসেনি শনিবার দিন সকাল সাড়ে নয়টা বাজে যে ভূমিকম্প হয়েছিল মনে নাই এ কয়দিন আগে যে হইল না আমি চাঁদপুর ছিলাম তো কুমিল্লা ক্যান্টনমেন্টের এক ব্যবসায়ী তারা বড় মার্কেটের সব রাস্তা তাই এলাইছে হ্যাঁ এই লরণ শুরু হয়েছে পরে আমারে ফোন দিছে আমি ফোন রিসিভ করছি আমি চাত মাদ্রাসার ভবন নড়তেছে এরকম আমরা হইনে তো হুজুর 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 কত দোয়া করেন দোয়া করেন আমি কিছি ভাইও কয় আমরা এনে ভূমিকম্প আমরা সব বাইরে এসেছি আমি না ভাই দোয়া কইরা লাভ নাই আমারে ভিতরে লড়ে কি আমি কি দোয়া করব আমি তো দূর উপরে আছি ঠিক কিনা বলেন আমি স্থির থাকলে না আপনি লাগিয়ে দোয়া করব আমি তো কি উপরে আছি আহ! ফাইদা বারিকাল বাসা আল্লাহ বলে ইসরাফিল ফু দিলে কেয়ামত সত্যি সত্যি শুরু হবে বাদদা চোখ তখন দাদা লেগে যাবে ও খাসাফাল কামার চন্দ্র চাঁদ আলোহীন হয়ে যাবে ও জমি আশামসুয়াল কামার সূর্য চন্দ্র একাকার হয়ে যাবে কিচ্ছুতে কোনো আলো থাকবে না ইয়া কুনুল ইনসান ইয়াও দিন এই মানুষগুলো দিগ্ মাতালের মতো ছুটতে ছুটতে দৌড়তে দৌড়তে একে অপরকে জিজ্ঞেস করে বলবে আইনাল মাফার ভাইয়া পালাবো কোথায় আশ্রয় কোথায় দাঁড়াবো কোথায় লুকাবো কোথায় রব্বুল আলামিন বলেন না বান্দা আজ জমিনে কোথাও আশ্রয় নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার রব আল্লাহর কাছেই আশ্রয় আজ কিয়ামতের ময়দানে যেতেই হবে আজ জমিনের কোথাও থামবে না ভূমিকম্প কোনো জায়গায় গিয়ে তুমি আর মাটিতে স্থির হইতে পারবে না ইউ নব্বা উল ইনসানু ইয়াও মা ইদিং বিমা কাদ্দামাও আখার আল্লাহ বলে হাঁসুরের ময়দানে দাঁড় করিয়ে আমি আল্লাহ তুমি বান্দা যা কিছু নিজে আমল করেছ যা কিছু তোমার পরবর্তীতে রেখে গিয়েছ সবটা তোমাকে জানাবো তোমার নামাজ এর দূর তুমি মাদ্রাসায় দিয়েছ তুমি মসজিদে দান করেছ সেখানে নামাজ পড়েছিল এত হাজার মানুষ তাদের স্বভাবও তোমার নামে আসছে এর দূর দুইটা মিলাইয়া তোমারে দেখাবো তুমি নিজে টেলিভিশন দেখছো এর দূর তোমার রেখে যাওয়া টেলিভিশনে পরবর্তী দশ বছর তোমার বউ বাচ্চারা দেখে গুনা কামাইছে এর দূর সেটাও জমা হইছে তোমার নামে মোট এদ্দুর দূর বিমা কদ্দামা ওয়া আখার আল্লাহ বলে তোমারটাও দেখাবো তোমার রেখে যাওয়াটাও দেখাবো দেখাবো গুণাটাও দেখাবো আল্লাহ বলেন বরং আমি শুধু ইউ শুনাবো না তুমি বান্দা নিজেই তোমার চোখে সচক্ষে তোমার আমল নামার মধ্যে দেখবা তোমার হায়াত তোমার রাত তোমার দিন তোমার সকাল তোমার দুপুর তোমার হাসি তোমার কান্না তোমার একাকি তোমার প্রকাশ্য তোমার শব্দ তোমার নিশ্চুত থাকা তোমার আচরণ তোমার উচ্চারণ সেকেন্ড সেকেন্ড পলক পলক নিঃশ্বাস তুমি দেখবা দেখবাও আল্লাহ বলেন তখন বান্দা তুমি বহু উজোর আপত্তি পেশ করতে চাইবা তুমি বলবা রব্বুল আলমিন এত গুণা আমি করি নাই এত না فرمানি আমি করি নাই রব্বুল আলামিন বলবে জমিন কথা বলো জমিন কথা বলবে রব্বুল আলামিন বলবে হাত অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ কথা বলো সব কথা বলবে রব্বুল আলামিন বলবেন ডান কাদের বাম কাদের ফেরেশতা তোমরাও কথা বলো তারাও কথা বলবে রব্বুল আলামিন বলে নামাও দেখো এবার আল্লাহ বলবেন আমি নিজেও বলছি শুনো যেমন কিবা জমিনও তো বলল তোমার হাত পাও তো বললো ডান বাম কাদের আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি কিন্তু তোমাকে দেখি দেখে কিনা কতক্ষণ কতক্ষণ বলেন বন্ধু কতক্ষণ রাত গভীরে আল্লাহ বলেন আমি মান্দা জেগে আছি আহা দুইটা বাজে যুবক ডানে বামে তাকাইয়া তুমি দেখলা কেউ জেগে নাই মা ঘুমিয়ে গেছে বাপ ঘুমিয়ে গেছে বোন তুমি আমার দেখলা ডানে বামে কেউ নাই তুমি আলাদা রুমে লেফের নিচে কম্বলের নিচে এবার মোবাইলে তুমি উলঙ্গ ছবি আর নট্য কিরি নাচ অথবা তুমি বোন পরের ছেলেকে নিজের রূপ আর নিজের উলঙ্গ দেহ দেখাইবা শুরু করলা আল্লাহ বলেন আনিস পৃথিবী ঘুমিয়ে গেছে আমি কিন্তু জেগে আছি আমি কিন্তু দেখছি আমি তো দেখছি আমি তো ঘুমাই নাই আমার মতো সামনে রেখে কেমনে মনটা খুলতে পারে করতে পারে না আল্লা দি আর অকাহিনা তাকুম আল্লাহ বলে বন্ধু আপনি দাঁড়াইলো আমি দেখি অ তা কাল্লুবা কাফি সাগিন আমার নামাজই বান্দাদের সাথে রুকুসে জেদা করলেও আমি দেখি আমি তো দেখি না তা হুদুহু সিনা তুং আমি তো তন্দ্রাও যাই না ঘুমও যাই না না অবিল্লু রব্বিওয়ালা অংসা আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না অ মা মস্সানা মিল্লুহুব আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না সাত আসমানের উপর সত্যবক জমিনের নিচ আমি এক নজরে বরাবর দেখি দেখে কিনা বন্ধু চলেন দোস্ত আমার বন্ধু আমার কুয়াশায় ঘেরাই ফুটা ফুটা পানি পড়ছে গায়ের মধ্যে এমন গভীর রজনীতে রাত বারোটা বাজে চলেন মাওলাকে ডাক দিয়ে বলি মাওলা পেছনের জিন্দিগির গুণা ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম আল্লাহ বলে বান্দা দিল থেকে যদি বলো যদি সত্যি সত্যি বলে থাকো বান্দা আমি ও আদা দিলাম আসমান ছোঁয়া গুনা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুনা মাফ করে দেব সমুদ্রের ঢেউ পরিমাণ গুনা মাফ করে দেব তবে সত্যি সত্যি বলো দিল থেকে বলো আন্তরিকতা নিয়ে বলো গুনা ছেড়ে দিবা কিনা বলো আর করবা না বলো আমি লজ্জিত বলো তাইলে আমি আল্লাহ কফারতুলা কওয়ানা উবালি আমি কোনো পরোয়া না করে মাফ করে দেব আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ বলে বান্দা আইতে আইসো গভীর রাতে আমি মাগ ফেরাত নিয়ে রাতেই আসব দিনে আসলে দিনেই তুমি আসবা যখন গুনা নিয়ে আর তাওবা নিয়ে আমি নিয়ে আসবো তখন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কবুল করেন এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন মাদ্রাসার সমস্ত আল্লাহ পূরণ করে দেন উপযুক্ত ছাত্র ওস্তাদ আল্লাহ মিলায় দেন পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ তালা দিন বুঝার ফিক দান করেন আমি আবারও বলি মারা যদি কেউ শোনেন আপনাদেরকে বলি মা যে নারীর ইজ্জত নাই যে নারীর সতীত্ব নাই যে নারীর পর্দা নাই যে নারীর সক্ষম নাই আল্লাহর কসম ওই নারীর কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা প্লাস্টিক ছাড়া আর কিচ্ছু নাই এটা শোপিস এটা উপভোগের একটা পণ্য এটা ঝুলিয়ে রাখা সাজিয়ে রাখার একটা পণ্য যাকে সব দর্শক দেখে আর উপভোগ করে বে পর্দা নারী উপভোগের পণ্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কবুল করেন আমিন আর কোন করেন মাদ্রাসাকে ভালোবাসেন আমার শাহেখ আল্লামা মুফতি নবী কাসিমী হুজুর বলেন মাদ্রাসা তিনটা জিনিস চায় দোয়া সন্তান সম্পদ মানে দান সদ আর হজরত বলে কোন ব্যক্তি যদি মাদ্রাসায় জন্য দোয়া করে সন্তান দেয় সম্পদ দিয়ে সহযোগিতা করে আশা করা যায় হজরত বলছেন বহুবার আমার লামা বিষয়ে আশা করা যায় ওই মানুষটা কেয়ামতের দিন এই মাদ্রাসা সাথে এই জন্য মাদ্রাসার জন্য দোয়া করবেন মাদ্রাসায় সন্তান দিবেন মাদ্রাসায় দান করবেন ঠিক আছে ইনশাআল্লাহ